ইউনূসের দ্বারা তো কারোর উপকার হয় না, উনি তো একজন বাটপার।
বাংলার মানুষ এই কথাটা ভুল বলে, বলতে হবে সুদখোর ইউনূস।
গ্রামের মা বোনদের ইজ্জতের উপর নেতিবাচক প্রভাব পড়েছে এই সুদের কিস্তির জন্য।
ডক্টর ইউনূস উনি একজন সুদখোর, ওনার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য আজকে সবাই এই মানববন্ধন করছি। ইউনূসের দ্বারা তো কারোর উপকার হয় না, উনি তো একজন বাটপার।
আমরা আজ এই মাঠে আছি ইউনূসের সুদখোরের বিচার চাওয়ার জন্য। আমাদের দেশে শ্রমিক লীগেরা অনেক অসহায় অসস্থালে চলে যাচ্ছে। ও টাকা পয়সা সব আত্মসমর্পণ করেছেন। ওর ফাঁসি চাই, ও যেন এই বাংলাদেশের মাটিতে তার ফাঁসি হয়। আমরা সকলে আমন্ত্রিত। আমাদের এই যত জনসভা আছে, লোকজন সকলে আছে, সবাই ওনার ফাঁসি চায়। আমরা ওনাদেরকে যেন ফাঁসির আয়ত্ত নিয়ে যায়।
আমরা মুন্সিগঞ্জ থেকে এসেছি। আমি একটি কথাই বলতে চাই, একজন শ্রমজীবী মানুষ হিসাবে, জাতীয় শ্রমিক লীগের একজন কর্মী হিসাবে, বাংলার মানুষ, বিশ্বের মানুষ যাকে ডাক্তার ইউনূসকে বলে, আমি মনে করি বাংলার মানুষ এই কথাটা ভুল বলে, বলতে হবে সুদখোর ইউনূস। কারণ ওর এই সুদের টাকা নিয়ে বাংলাদেশের অনেক মা বোন, অনেক শ্রমজীবী মানুষ তার ভূমি হারা হয়েছে, ঘর হারা হয়েছে, স্বামী হারা হয়েছে। আজকের এই উন্নয়নের বাংলাদেশকে ও বাধাগ্রস্ত করার জন্য বিশ্বের দুয়ারে এই সুদখোর ডক্টর ইউনূস উনি বিভিন্ন জায়গায় বিচার ও নালিশ দিয়ে আমাদেরকে বাংলাদেশের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য উনি একটি নীল নকশা তৈরি করছেন। ওই বিএনপি জামাত তারেক রহমান, খুনি তারেক রহমানের সাথে আঘাত করে। তাই আমরা চাই মুন্সিগঞ্জ জেলা শ্রমিক লীগের সমস্ত শ্রমজীবী মানুষ এই সুদখোর ইউনূসকে বাংলার মাটি থেকে যেভাবে আমরা তাড়িয়েছিলাম ওই রাজাকার গোলাম আজমকে, ওরকমভাবে এই সুদখোর ইউনূসকে এই বাংলার জমিন থেকে তাড়িয়ে আমরা এই বাংলাদেশকে সুদখোর মুক্ত করতে চাই। তাই আমি একজন শ্রমজীবী মানুষ হিসাবে, জাতীয় শ্রমিক লীগের একজন কর্মী হিসাবে আমি এই আশা জননেত্রী শেখ হাসিনার কাছে রাখতে চাই, গোটা বাংলাদেশের 18 কোটি শ্রমজীবী মানুষের কাছে রাখতে চাই, এই সুদখোর ইউনূস যাতে আর এই বাংলার জমিনে পাও রাখতে না পারে, তার জন্য মুন্সিগঞ্জ জেলা শ্রমিক লীগ এক হয়ে কাজ করব। সবাইকে এই সুদখোরের বিরুদ্ধে রাজপথে দাঁড়িয়ে প্রতিবাদ করার আহ্বান রাখিয়ে।
ডাক্তার ইউনূসের দ্বারা আমাদের ক্ষতি, গ্রামগঞ্জের মানুষ বেশি ক্ষতিগ্রস্ত, কারণ গ্রামে সেই কিস্তির ঋণ দিয়ে গ্রামের পরিস্থিতিকে সে আরও ঘোলাটে করেছে, গ্রামের পরিস্থিতিকে খারাপ করেছে। গ্রামের মা বোনদের ইজ্জতের উপর একটা নেতিবাচক প্রভাব পড়েছে এই সুদের কিস্তির জন্য। বহুত নারীরা বিপদে যেতে বাধ্য হয়েছে, বহুত নারীরা নির্যাতনের শিকার হয়েছে। বহুত নারীরা সংসার সন্তান ছাইরা অন্য পেশায় যাইতে বাধ্য হয়েছে। নারীদের সংসার ছাড়ার কারণ হয়েছে যে এই সুদখোর ইউনূসের কোম্পানি পুরুষের চাইতে নারীদেরকে অগ্রাধিকার দিয়া ঋণ দেয়, কারণ নারীরা সহজ সরল হয়। তাই ঋণের জালে ওদেরকে আটকে ওদেরকে বিপদগামী করে নানা রকম সমাজে উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা তৈরি করেছে এবং মহিলাদেরকে বিপদ যেতে সহায়ক করেছে এই কিস্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের সুদের ঋণ। এই ঋণের কবজায় আটকে পড়ে নারীরা অসহায় হয়ে বিভিন্ন অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে পড়েছে।